আমার স্বামীর শার্ট ধুতে গিয়ে যেদিন প্রথমবারের মতো নেশাদ্রব্য পাই, সেদিন আমি খুব কেঁদেছিলাম। কেঁদে শাশুড়ি মাকে বলেছিলাম, মা, আপনার ছেলে নেশা ধরেছে। আমার শাশুড়ি সেদিন আমায় সান্ত্বনা না দিয়ে শক্ত হতে বললেন। তিনি বললেন, এতে কান্নার কি হলো বোকা মেয়ে, কেঁদো না, শক্ত হও। পুরুষ মানুষকে কখনোই তুমি তোমার দুর্বলতা দেখাবে না। যদি সে একবার জেনে যায় তুমি তার প্রতি দুর্বল, তবে সারা জীবন তোমাকে তার অধীন করে রাখবে। সে তার করা অপরাধ আরও বাড়িয়ে দেবে। ভাববে তুমি তো কোমল, তুমি তো তার প্রতি দুর্বল। সে খারাপ কাজ করলেও তুমি শক্ত প্রতিবাদ করবে না কখনোই, তাকে ছেড়ে যাবে না। আমি বললাম, মা, ও যে নেশা করে আমি বুঝতে পারি। ইদানিং ওর আচরণ কেমন কর্কশ হয়ে গেছে, আমার সঙ্গে ভালো আচরণ করে না, ধমক দিয়ে সবসময় কথা বলে। আমি শত ভালো আচরণ করলেও সে খারাপ আচরণ করে আমার সাথে। মা বললেন, এই যে বললাম দুর্বলতা প্রকাশ করা যাবে না, তুমি শক্ত হও, তোমার তো বাচ্চা আছে, ওকে দিয়েই আমার ছেলেকে তুমি পরাজিত করতে পারবে, সুযোগটা কাজে লাগাও। আমি বললাম, কিভাবে কি করব মা? মা সব বুঝিয়ে দিলেন। পরদিন ও যখন নেশায় বুঁদ হয়ে ঘরে ফিরল তখন কিছু বললাম না। খেতে দিলাম সুন্দর মতো, রান্না ভালো ছিল, তবুও যা তা বলছে, রান্না ভালো হয়নি, লবণ বেশি হয়েছে, ঝাল অনেক, আমি রাঁধতে পারি না, সে আর একটা বিয়ে করবে, আমি অনেক ব্যাকডেটেড, এই সব হাবিজাবি। আমি সব মুখ বুজে হজম করলাম। পরদিন সকালবেলা যখন ওর ঘুম ভাঙল তখন আমি ব্যাগ গোছাতে শুরু করলাম। বাবুর হাত মুখ ধুয়ে দিয়ে ওকে কাপড় পরালাম, আমিও হাত মুখ ধুয়ে শাড়ি পরলাম। তারপর ব্যাগপত্র নিয়ে যখন মার ঘরে যাব তখন আমার স্বামী বলল, কোথায় যাও? আমি বললাম, বাবার বাড়ি। ও বলল, আমার কাছে অনুমতি না নিয়ে কেন যাচ্ছ, জরুরি নাকি? আমি বললাম, হ্যাঁ জরুরি, এই যে যাচ্ছি এটাই শেষ যাওয়া, আর ফিরব না, আমি তোমাকে ডিভোর্স দেব।
সময় হলেই পেপার পাবে। নতুন বিয়ে করে সংসার শুরু করো। আগাম শুভ কামনা তোমার নতুন সংসারের জন্য বলে মার ঘরে গেলাম। মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম আমার গন্তব্যে। ওখানে গিয়ে নতুন সিম নিলাম। এই সিমের নম্বর শুধু মাকেই দিলাম, আগের সিম বন্ধ করে দিলাম। তিন দিন পর মা আমায় ফোন করলেন, বললেন, বেচারার তো অবস্থা কাহিল, তোমাদের বাড়ি থেকে হতাশ হয়ে ফিরে এসেছে। ও ভেবেছে তুমি বাবার বাড়ি গিয়েছ। আমিও ইচ্ছে মতো বকেছি, রান্না বান্না কিছুই হচ্ছে না বাড়িতে, খাচ্ছি তোমার কাকা শ্বশুরের ঘরে। ওকে বলেছি আমার ঘরে না উঠতে, ভাত সবজি না খেয়ে গাঁজা পাতা খেয়ে থাকতে। বলেছি এরকম কুলঙ্গার সন্তানের আমার প্রয়োজন নেই। আমার সত্যি সত্যি ওর জন্য খারাপ লাগছে। ও হঠাৎ নেশা ধরেছে, আগে এরকম ছিল না। এই মানুষটির প্রতি আমার অসম্ভব রকম মায়া আছে। সে লোক ভালো, তার মন নরম, কিন্তু কেন যে এই বাজে পথে পা বাড়ালো। আমি মাকে বললাম, মা আমি কি এসে পড়ব? মা বললেন, উফ, আরও কয়েকদিন যাক, ওর শিক্ষা হোক। এর আরও সপ্তাহখানিক পর মা আবার ফোন করলেন, বললেন ওর অবস্থা কাহিল, ছেলের জন্য পাগল হয়ে গেছে, তোমাকে মিস করছে, গতরাতে কেঁদেছে। সে অসহায়ের মতো বলছে, মা কলি আমার ছেলেকে নিয়ে কোথায় চলে গেল, না জানি কি খাচ্ছে না খাচ্ছে, কোথায় থাকছে না থাকছে। আমি বলেছি, কখনো ছেলের খোঁজ নিস তুই? বউয়ের খোঁজ খবর নিস? চলে গেছে ভালো হয়েছে, তুই নাকি বিয়ে করবি, তাহলে কর, সেও বিয়ে করুক, সবাই সুখে থাকুক। আমি বললাম, তারপর সে কি বলল? মা হাসলেন, বললেন, তখনই তো কেঁদেছে, বাচ্চাদের মতো কেঁদেছে, ও তোমায় আসলে ভালোবাসে মা। আমি বলেছি, এইসব নোংরা অভ্যাস ছাড়লে আমি তোমার খোঁজ করব, নয়তো কখনোই না। আমি বললাম, তারপর কি বলল? মা বললেন, সে বলেছে ছেড়ে দেবে, কিন্তু মুখের কথা তো আর বিশ্বাস করা যায় না। আমি আরও কদিন দেখব। মা আরও কদিন দেখলেন, পনেরো দিনের মতো। ততদিনে আমার মন কেমন অস্থির হয়ে উঠেছে তার জন্য। ইচ্ছে করছে আমার পুরনো সিমটা অন করি, ওর সঙ্গে একটু যোগাযোগ করি। ছেলেও বাবাকে খোঁজে, বাবার সঙ্গে কথা বলতে চায়, বারবার বলে কবে বাড়ি ফিরবে।
মা পনেরো দিন পর ফোন করে বললেন, আজ ও আসবে, তোমায় নিতে আসবে। আমি বলেছি তুমি তার মেজ পিসির বাসায় আছো। আমার স্বামী এলো সন্ধ্যাবেলায়, এসেই ছু মেরে বাবুকে কোলে তুলে নিল। তারপর আমায় বলল, চলো বাড়ি যাই। আমি বিরক্তির গলায় বললাম, তোমার না নতুন বিয়ে করার কথা, তো আমায় নিতে এসেছে কেন? সে আহত গলায় বলল, তখন তো মাতাল ছিলাম, কি বলেছি না বলেছি নিজেই জানি না। আমি হাসলাম, বললাম, আর এখন? এখন কি তবে? সে লাজুক হাসি হেসে আমার হাত ধরে আস্তে করে বলল, এখনও মাতাল, তোমাদের মা ছেলের ভালোবাসায়।